Compressors. Compressors.
সংক্ষেপক যন্ত্রবিশেষ। সংকোচকারী।
Amorous. Amorous.
প্রণয়শীল।
Accusal. Accusal.
অভিযোগ।
Dangle. Dangle.
ঝোলা, দোলা, ঝোলানো, দোলানো।
Unregistered. Unregistered.
অলিপিবদ্ধ, অনিবন্ধীকৃত, অরেজিস্ট্রিকৃত, রেজিস্টারি করা হয়নি এমন, রেজিস্টারি করা হয় নাই এমন।
Voiding. Voiding.
বিমুক্ত করা, অকার্যকর করা, অগ্রাহ্য করা, নিক্ষেপ করা, বিচ্ছুরিত বিকীর্ণ করা, বিচ্ছুরিত নির্গত করা, রদ করা, বাতিল করা, ছোড়া।
Chestnuts. Chestnuts.
Chestnut, গুলি।
Breaking. Breaking.
ভঙ্গ, ভাঙ্গন।
Be loved. Be loved.
দয়িত, স্নেহ করা, অঙ্কস্থিত, প্রির, প্রিজন, অতি প্রিয়পাত্র, প্রিয়তম, অত্যন্ত প্রিয়।
Chafing dish. Chafing dish.
উনানালা পাত্রবিশেষ। চলুন অনুশীলন করা যাক।
Compressors. Compressors.
সংক্ষেপক যন্ত্রবিশেষ। সংকোচকারী।
Amorous. Amorous.
প্রণয়শীল।
Accusal. Accusal.
অভিযোগ।
Dangle. Dangle.
ঝোলা, দোলা, ঝোলানো, দোলানো।
Unregistered. Unregistered.
অলিপিবদ্ধ, অনিবন্ধীকৃত, অরেজিস্ট্রিকৃত, রেজিস্টারি করা হয়নি এমন, রেজিস্টারি করা হয় নাই এমন।
Voiding.
Voiding.
বিমুক্ত করা, অকার্যকর করা, অগ্রাহ্য করা, নিক্ষেপ করা, বিচ্ছুরিত বিকীর্ণ করা, বিচ্ছুরিত নির্গত করা, রদ করা, বাতিল করা, ছোড়া।
Chestnuts. Chestnuts.
Chestnut. গুলি।
Breaking. Breaking.
ভঙ্গ, ভাঙ্গন।
Be loved. Be loved.
দয়িত, স্নেহ করা, অঙ্কস্থিত, প্রির, প্রিজন, অতি প্রিয়পাত্র, প্রিয়তম, অত্যন্ত প্রিয়।
Chafing dish. Chafing dish.
উনানালা পাত্রবিশেষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।